আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতু। ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই পর্বে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতীয় রাশির অনুশীলনী 4.1 এর দেখবা একের মধ্যে আছে নিচের বীজগণিতীয় রাশি দ্বারা কি বোঝায়, এগুলো এই যেখানে কতগুলো রাশি দেওয়া আছে এই রাশিগুলো দ্বারা কি বোঝানো হচ্ছে সেগুলো আমাদের এখানে লিখতে হবে। তো আমি এক এক করে প্রত্যেকটা অঙ্কই আজকে খুব সুন্দরভাবে সমাধান করে দিব, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবা। তো প্রথমত এক নাম্বার থেকে আমরা শুরু করি। তো এক নাম্বারের মধ্যে এখানে দেখো কি আছে, 9x, 9x। তো এখন এই যে 9x আছে, এই 9x দ্বারা কি বোঝানো হচ্ছে চলো সেটা আমরা লিখি। তো আমরা লিখবো 9x হলো, বা লিখতে পারো 9x হচ্ছে, এই 9x এর মধ্যেখানে কি আছে, গুণ আছে। কি আছে, 9x এর মধ্যেখানে কি আছে, গুণ আছে। তো আমরা লিখবো 9 গুণ x। কি লিখবো, 9 গুণ x। অথবা তুমি চাইলে 9টা পরে এক্সটা আগেও লিখতে পারো, সেই জন্য তুমি একটা উল্লেখ করে দিতে পারো, তোমাদের ইচ্ছা। তুমি চাইলে কি করতে পারো, আগে এক্স লিখতে পারো, পরবর্তীতে গুণ দিয়ে কি লিখতে পারো, 9 লিখতে পারো। মানে দুইটা এভাবে লেখা যে কথা, এভাবে লেখা কি একই কথা। তো 9x হলো 9 ইন্টু এক্স বা এক্স ইন্টু 9, মানে দুইটা দুইভাবে তুমি লিখতে পারো। অর্থাৎ এখানে লক্ষ্য রাখো এটা দ্বারা কি বোঝানো হচ্ছে, অর্থাৎ 9-এর সাথে কিন্তু এক্স কিন্তু 9-এর সাথে গুণ হিসাবে আছে, তার মানে এটা বোঝানো হচ্ছে এক্স এর 9 গুণ। কি বোঝানো হচ্ছে, এক্স এর 9 গুণ, সেই জন্য লিখবো এক্স এর 9 গুণ, এক্স এর 9 গুণ, এটাই আমাদের বোঝানো হচ্ছে। আর এটাই হচ্ছে কি আমাদের আনসার। আর যদি এভাবে থাকতো, মনে করো আছে 10, তারপর আছে কি এ, এটা দ্বারা কি বোঝানো হচ্ছে, 10a হলো, 10a হলো আর 10 ইন্টু কি এ, বা এটাকে আরেকভাবে লেখা যায়, তুমি চাইলে এ আগে দিয়ে লিখতে পারো এ ইন্টু 10, অর্থাৎ এটা কি এ এর কয় গুণ, 10 গুণ, এ এর কয় গুণ, 10 গুণ। তাহলে আমরা লিখতে পারবো এ এর 10 গুণ বা 10 গুণ। তো শিক্ষার্থীরা আশা করি তোমরা এক নাম্বারটা বুঝতে পেরেছো। জাস্ট শুধু এখানে কি বোঝানো হচ্ছে আমরা সেটা উল্লেখ করে দিছি। কি উল্লেখ করা হচ্ছে এখানে হচ্ছে এক্স এর কি 9 গুণ, আর এই দুইটা কি হিসাবে আছে, গুণ হিসাবে আছে। আশা করি বুঝতে পেরেছো। তারপর একটা দেখো 2 নাম্বারটা 5x plus 3, এই 5x plus 3 দ্বারা কি বোঝানো হচ্ছে সেটা আমরা লিখবো। তো লিখবো 5x plus 3 হলো, 5x plus 3 হলো, দেখো এখানে কিন্তু 5 আর x এর মধ্যেখানে কি আছে, গুণ চিহ্ন আছে। কি চিহ্ন আছে, গুণ চিহ্ন। তার মানে এইটা দ্বারা বোঝানো হচ্ছে x এর 5 গুণ। কি বোঝানো হচ্ছে, এক্স এর 5 গুণ, এক্স এর 5 গুণের সাথে, এক্স এর 5 গুণের সাথে। এখন তোমরা বলবো স্যার আমি সাথে কেন লিখলাম? যোগের সময় সাথে লিখতে হয়, আর যখন বিয়োগ থাকবে তখন থেকে লিখতে হবে। যখন যোগ থাকবে তখন কি লিখতে হবে? সাথে, আর যখন বিয়োগ থাকবে তখন কি লিখবো? থেকে। কি লিখবো? থেকে। যোগ আছে সেই জন্য কি লিখবো? সাথে। তো এক্স এর 5 গুণের সাথে কত যোগ? 3 যোগ। কত যোগ? 3 যোগ। আর এটাই হচ্ছে কি আমাদের আনসার। তার মানে এই রাশি দ্বারা বোঝানো হচ্ছে এক্স এর কয় গুণ? এক্স এর 5 গুণের সাথে 3 কি হবে? যোগ হবে। তো তারপরেরটা দেখি, 3 নাম্বারটা। 3 নাম্বার হচ্ছে 3a plus 4b হলো, 4b হলো, লক্ষ্য রাখি 3 আর এ মধ্যেখানে কি আছে? ইনটু মানে গুণ আছে, তার মানে আমরা বলতে পারি, আর যেহেতু যোগ আছে যোগের জন্য কি লিখবো? সাথে। এদিকে তাকাই, যোগের জন্য কি লিখবো? সাথে। এ এর কয় গুণ? এ এর 3 গুণ। তাহলে লিখবো এ এর 3 গুণ। আমরা সংখ্যাটা এইভাবে লিখি তাহলে ভালো হবে। এ এর 3 গুণের সাথে, এ এর 3 গুণের সাথে। আচ্ছা, এটা দ্বারা কি বোঝানো হচ্ছে? 4b দ্বারা। 4 আর বি মধ্যেখানে কি আছে? গুণ চিহ্ন আছে, তার মানে বি এর 4 গুণ। কি লেখা আছে এখানে? বি এর 4 গুণ। তাহলে লিখবো বি এর কয় গুণ? বি এর কিন্তু 4 গুণ, সেজন্য বি এর 4, বি এর 4 গুণের যোগ। তো এটাই হচ্ছে কি আমাদের অ্যান্সার। দেখো একদম সহজ, এই রাশি দ্বারা বোঝানো হচ্ছে এ এর 3 গুণের সাথে বি এর 4 গুণ কি করতে হবে? যোগ করতে হবে, আমরা লিখে দিছি। তো তার পরবর্তীটা আমরা লক্ষ্য রাখি শিক্ষার্থীরা, লক্ষ্য রাখো 4 নাম্বারটা হচ্ছে 3a into b into 4c হলো। তো প্রথমত 3 আর এ কিন্তু দুইটার মধ্যেখানে গুণ আছে, এইটা দ্বারা বোঝানো হচ্ছে এ এর 3 গুণ। তাহলে লিখবো এ এর 3 গুণ, ক্ষমা দিব। তারপর এইটার সাথে কিন্তু কোনো ধরনের সহগ নাই, মানে 2 গুণ 3 গুণ 4 গুণ এগুলো নাই, সেজন্য বির জায়গায় বি রেখে দিব। এবং 4c দ্বারা কি বোঝানো হচ্ছে? সি এর 4 গুণ। তাহলে লিখবো সি এর 4 গুণের, যেহেতু এখানে গুণ সবগুলা গুণ, সেজন্য লিখবো গুণফল, আর গুণফল হবে, হ্যাঁ আমি ভুলে দিয়ে ফেলছি যোগফল, এটা হবে গুণফল।
আর এটাই হচ্ছে কি আমাদের আনসার। তো আবার বলি, এখানে হচ্ছে এ এর 3 গুণ বি এবং সি এর 4 গুণের সাথে কি হবে, গুণফল হবে। তো এটা হচ্ছে অ্যান্সার, আশা করি বুঝতে পেরেছো। তো তার পরবর্তী যেটা আছে এটা লক্ষ্য রাখি 5 নাম্বারটা। এখন দেখো তার পরেরটা 5 নাম্বার, 5 নাম্বার হচ্ছে 4x plus 5y divided by 2। এই রাশি দ্বারা কি বোঝানো হচ্ছে সেটা হচ্ছে প্রথমত কিন্তু 4 আর x কিন্তু ইন্টু হিসাবে আছে, তার মানে বলতে পারি x এর 4 গুণ, তাহলে লিখবো x এর 4 গুণ এবং 5y কিন্তু মধ্যেখানে ইন্টু আছে, সেজন্য আমরা বলতে পারি y এর 5 গুণ, তাহলে লিখবো y এর 5 গুণের মধ্যেখানে কি আছে যোগ, যোগ মানে কি সমষ্টি, সেই জন্য লিখবো 5 গুণের সমষ্টির 2 মানে কি অর্ধেক। যখন নিচে দেখবা ভাগ দিয়ে 2 আছে তখন বুঝবা অর্ধেক, যখন নিচে 3 দেওয়া থাকবে তখন বুঝবা 1/3, যখন নিচে 4 দেওয়া থাকবে তখন তোমরা বুঝবা 1/4। বুঝতে পারছো? তার মানে x এর 4 গুণ এবং y এর 5 গুণের সমষ্টি, যোগ মানে কি সমষ্টির কি অর্ধেক। তো এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। তো এগুলো দেখো একদম কিন্তু সহজ, জাস্ট শুধু এই রাশিগুলো দ্বারা কি বোঝানো হচ্ছে তুমি এই জায়গার মধ্যে উল্লেখ করে দিবা, বুঝতে পেরেছো? তো আমরা তার পরবর্তী বাকিগুলো যেগুলো আছে এগুলা এখন সমাধান করি। এখন লক্ষ্য রাখো 6 নাম্বারটা 7x minus 3y divided by 4 হলো প্রথমত x আর 7 কিন্তু মধ্যখানে গুণ আছে, তার মানে x এর 7 গুণ, তাহলে লিখবো x এর 7 গুণ, বিয়োগ থাকলে থেকে লিখতে হয় আর যোগ থাকলে লিখতে হয় কি সাথে। তারপর 3y, 3y বলতে বোঝানো হচ্ছে y এর কয় গুণ, 3 গুণ, তাহলে লিখবো y এর 3 গুণের বিয়োগ জন্য সেজন্য লিখবো বিয়োগ ফলের 4, যেহেতু 4-এর জন্য আমি কিন্তু আগে বলছি লিখতে হয় 1/4। তার মানে এখন তোমরা বলতে পারো যে স্যার এখানে x এর 7 গুণের থেকে y এর 3 গুণ শুধু বিয়োগ লিখলে কি হবে না, বিয়োগ ফল কেন লিখবো? এটার কারণ হচ্ছে যখন ভাগ দেখবা কোনো কিছু যে ভাগ দিয়ে যদি নিচে থাকে হর থাকে তখন বিয়োগ ফলের লিখবা, যখন ভাগ দিয়ে নিচে কোনো সংখ্যা দিয়ে এখানে যোগ থাকবে তখন কি লিখবা যোগ ফলের বা সমষ্টির, কি লিখবা সমষ্টির অথবা যোগ ফলের যে কোনো একটা লিখবা। তো আশা করি এই জিনিসটা তোমরা বুঝতে পেরেছো। আমি আবার বলি, x এর 7 গুণ x এর 7 গুণ বিয়োগের জন্য থেকে y এর 3 গুণের বিয়োগ ফলের 1/4, 4 মানে কি 1/4। আশা করি এইটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তো তারপরেরটা এখন আমরা সলভ করি। শিক্ষার্থীরা দেখো 7 নাম্বারটা x divided by 3 plus y divided by 2 minus z divided by 5 হলো এই রাশি দ্বারা বোঝানো হচ্ছে প্রথমত x কে কিন্তু 3 দ্বারা ভাগ, তো লিখবো x কে 3 দ্বারা, তারপর y কে কিন্তু 2 দ্বারা ভাগ, তো বারবার ভাগ কথা লিখতে হয় না, আমরা লাস্টে লিখে দিব। তাহলে লিখবো y কে 2 দ্বারা, তাহলে লিখবো y কে 2 দ্বারা বিয়োগ আর এই জায়গার মধ্যে যোগ। আমরা যোগেরটা আমরা এক সাইডে লিখবো আর বিয়োগেরটা কি লিখবো এক সাইডে, বুঝতে পারছি? এইটাও কিন্তু যোগের, এইটাও কিন্তু কি যোগের। তো যোগের যেহেতু দুইটা আছে পদ, তো আমরা যোগের গুলাকে হিসাব করব। এই জায়গার মধ্যে কি 3। আমি আবার বলি, পদগুলো আগে বিবেচনা করবা। তো এখানে এই যে পদটা আছে x divided by 3, এটা হচ্ছে এখানে প্লাসের, আবার a y divided by 2 এটা কি প্লাসের। তো প্লাসের দুইটা কিন্তু যোগ হিসাবে আছে, তো যোগেরটা আমরা আগে বলবো, বিয়োগেরটা কি বলবো পরে বলবো। সেই জন্য বলবো এক্স কে 3 দ্বারা এবং ওয়াই কে 2 দ্বারা কি করা হয়েছে, ভাগ করা হয়েছে। কি করা হয়েছে, ভাগ। তো লিখবো ভাগ করে প্রাপ্ত ভাগফলকে, প্রাপ্ত ভাগফলের মধ্যেখানে যোগ না বিয়োগ, যোগ। তো যোগ থাকলে আমি বলছিলাম ভগ্নাংশ আকারে থাকলে যদি হর থাকে তাহলে আমি বলছিলাম যোগ থাকলে কি লিখতে হয়, সমষ্টির। কি লিখতে হয়, সমষ্টির। তো লিখবো সমষ্টি বিয়োগ মানে কি থেকে জেড কে 5 দ্বারা, জেড কে 5 দ্বারা ভাগ করে কি করতে হবে, বিয়োগ করতে হবে। শিক্ষার্থীরা আমি আবার বলে দিচ্ছি, এটার মিনিং হচ্ছে এক্স কে 3 দ্বারা, তো লিখবো এক্স কে 3 দ্বারা, ওয়াই কে 2 দ্বারা, ওয়াই কে 2 দ্বারা, এই দাগটা চিহ্ন মানে কি ভাগ, এটার মানে কি ভাগ। তাহলে লিখবো ভাগ করে, ভাগ করে যে ভাগফলটা পাবো সেটা লিখবো প্রাপ্ত ভাগফলের সমষ্টি, মানে এইদিকে ভাগফল যত বের হবে এইদিকে ভাগফল যত বের হবে, এটা দুইটা কি করতে হবে, যোগ করতে হবে। যোগ মানে কি সমষ্টি, সেই জন্য লিখবো প্রাপ্ত ভাগফলের সমষ্টি বিয়োগ মানে কি থেকে জেড কে 5 দ্বারা, জেড কে 5 দ্বারা ভাগ করে কি করতে হবে, বিয়োগ করতে হবে। এটা হচ্ছে আমাদের এই রাশি দ্বারা আমরা বুঝলাম যে এক্স কে 3 দ্বারা এবং ওয়াই কে 2 দ্বারা ভাগ করে প্রাপ্ত ভাগফলের সমষ্টি থেকে জেড কে 5 দ্বারা ভাগ করে বিয়োগ। তো শিক্ষার্থীরা আশা করি এটা তোমরা ভালোভাবে বুঝতে পেরেছো। তারপরের ম্যাথটা লক্ষ্য রাখি 8 নাম্বারটা, 2x minus 5y plus 7z হলো প্রথমত 2x, x এর দ্বিগুণ, তাহলে লিখবো এক্স এর দ্বিগুণ থেকে, থেকে কেন লিখলাম, মধ্যখানে কি আছে মাইনাস, মাইনাসের জন্য কি লিখতে হয় থেকে, আর প্লাসের জন্য কি লিখতে হয় সাথে। তার মানে এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর 5 গুণ, কি ওয়াই এর 5 গুণ কি করতে হবে বিয়োগ করে, কি করে বিয়োগ করে আমাদের যে বিয়োগ ফলটা পাবো, যে বিয়োগ ফলটা পাবো তার সাথে কত যোগ করতে হবে, জেড এর 7 গুণ যোগ করতে হবে। সেই জন্য আমরা লিখব এক্স এর দ্বিগুণ থেকে ওয়াই এর 5 গুণ বিয়োগ করে প্রাপ্ত বিয়োগফল, কি প্রাপ্ত যে বিয়োগফলটা মানে পাবো এইটার থেকে এটা বিয়োগ করার পর যে বিয়োগফলটা পাবো সেই বিয়োগফলের সাথে, সেই জন্য লিখবো উক্ত বিয়োগফলের সাথে জেড এর 7 গুণ, জেড এর 7 গুণ কি যোগ, যেহেতু এখানে যোগ আছে তার মানে যোগ করতে হবে। শিক্ষার্থীরা আমি আবার বলে দিচ্ছি, এখানে এক্স এর দ্বিগুণ, তাহলে লিখবো এক্স এর দ্বিগুণ, বিয়োগের জন্য লিখবা থেকে ওয়াই এর 5 গুণ, লিখবো ওয়াই এর 5 গুণ কি করতে হবে? বিয়োগ। কি করতে হবে? বিয়োগ। তাহলে লিখবো বিয়োগ করে যে বিয়োগ ফলটা পাবো এটার জন্য লিখবো উক্ত বিয়োগ ফলের যোগের জন্য কি সাথে জেড এর 7 গুণ, জেড এর 7 গুণ কি হবে? যোগ হবে। এটাই কি আমাদের আনসার। তো আমরা এই রাশিটা দ্বারা আমরা এইটা কিন্তু বুঝতে পারলাম। তো তার পরবর্তীটা দেখি, লক্ষ্য রাখি শিক্ষার্থীরা। দেখো 9 নাম্বার 2 ডিভাইডেড বাই 3 ব্র্যাকেট দ্বারা into x plus y plus z হলো, প্রথমত ব্র্যাকেটটা কি আছে এইটা আগে উল্লেখ করতে হবে। সর্বপ্রথম ব্র্যাকেটটা আগে উল্লেখ করবা যে এই ব্র্যাকেট দ্বারা কি বোঝানো হচ্ছে। প্রত্যেকটা কিন্তু যোগ হিসাবে আছে, তার মানে প্রথম এক্স তারপর ওয়াই তারপর জেড, এই তিনটা একসাথে কি যোগ। দেখো এক্স এর কত গুণ, ওয়াই এর কত গুণ, জেড এর কত গুণ, এগুলা কি বর্তমানে নাই, বাকিগুলোর মধ্যে ছিল কিন্তু এটার মধ্যে কি নাই। তার জন্য আমরা লিখতে পারি এক্স ওয়াই এবং জেড, এক্স ওয়াই এবং জেড এর সমষ্টির, কেন লিখবো? এগুলা যোগ হিসাবে আছে, কি আছে? যোগ, মানে সবগুলাকে যোগ করলে যে ফলাফলটা আসবে সেই ফলাফলটা কি হবে? 2/3। 2/3 মানে কি 2/3। 2 ডিভাইডেড বাই 3 এর মানে কি 2/3। তার মানে এই সমষ্টি যত বের হবে তার 2/3 আমাদের মানে মানটা হবে, সেই জন্য সমষ্টির কথাটা লাগাতে হবে। যেহেতু এই সমষ্টি মানে এই যোগফলকে 2/3 অংশ হবে, সেই জন্য কি লাগাতে হবে? সমষ্টি লাগাতে হবে। আমি আবার বলি, এই রাশি দ্বারা কি বোঝানো হচ্ছে? এক্স ওয়াই এবং জেড, এক্স ওয়াই এবং জেড যোগ যেহেতু, তাহলে লিখবো এর সমষ্টি, কি লিখবো? এর সমষ্টি 2 ডিভাইডেড বাই 3, এর কথাটার মানে কি 2/3। এটাই হচ্ছে আমাদের অ্যান্সার। আশা করি এইটা বুঝতে পেরেছো। এখন আমাদের লাস্ট যে অঙ্কটা আছে এটা সমাধান করাবো 10 নাম্বারটা। সেক্ষেত্রে লাস্টের অঙ্ক বলছে AC minus BX divided by 7। এটা দ্বারা আমরা বুঝলাম এ আর সি কি হিসাবে আছে? গুণ হিসাবে। আবার বি এক্স কি হিসাবে আছে? গুণ হিসাবে। এই গুণ আর এই গুণ কি করতে হবে? বিয়োগ করতে হবে। বিয়োগ করলে কি হবে? 1/7। 7 দ্বারা কি বোঝানো হচ্ছে? 1/7। তার মানে আমরা প্রথমত উপরেরটা কি বুঝলাম যে এ ও সি গুণ অবস্থায় আছে, সেই জন্য লিখবো এ ও সি এর গুণফল বিয়োগের জন্য কি লিখবো? থেকে বি এক্স, বি এক্স মানে কি বি এক্স এর গুণ, তাহলে লিখবো বি ও এক্স এর গুণফলের কি করতে হবে? গুণফলের বিয়োগের, এটা যোগের না বিয়োগের, বিয়োগের 7 মানে কি 1/7। এটা হচ্ছে আমাদের কি অ্যান্সার।
আমি আবার বলে দিচ্ছি, এখানে এ ও সি এর গুণফল বিয়োগ মানে থেকে বি ও এক্স এর গুণফলের বিয়োগের এক কি সপ্তমাংশ, 7 মানে কি এক সপ্তমাংশ, এটা হচ্ছে আমাদের অ্যান্সার। তো শিক্ষার্থীরা, আশা করি আজকের এই ক্লাসের মাধ্যমে তোমাদের ষষ্ঠ শ্রেণীর গণিত বইয়ের চতুর্থ অধ্যায় অনুশীলনী 4.1 এর যে ম্যাথগুলো আছে আশা করি তোমরা বুঝতে পেরেছো। 2 নম্বরের মধ্যে আছে যে যোগ বিয়োগ গুণ ভাগ এগুলো দ্বারা কিভাবে প্রকাশ করতে হয় এগুলো আলোচনা করব। আজকে এখানে শেষ করলাম, সবাই ভালো থেকো, আসসালামু আলাইকুম।